live অনুষ্ঠান পর্ব। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং গুরুত্বপূর্ণ আজকের সরাসরি অনুষ্ঠানটা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। বন্ধুরা, সময়ের স্বাস্থ্যকথার live অনুষ্ঠান পর্বটি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। সঠিক সময়ে আমাদের অনুষ্ঠানটি সাধারণত শুরু হয়ে থাকে। একটি বিশেষ জুসের কথা বলেছি, যে জুসটি আমাদের শরীরের জন্য যেমনিভাবে উপকারী, তেমনি আমরা কিন্তু সুস্থ হতে শরীরকে প্রাণবন্ত এবং স্বাভাবিক রাখতে কিন্তু এটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। আমরা এই বিশেষ জুসটি খেতে পারি। দুঃখিত, টেকনিক্যাল সমস্যার কারণে একটু আসলে বেকায়দা হচ্ছিল, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। বন্ধুরা, যে কথাটি বলছিলাম, আমরা কিন্তু একটি বিশেষ জুস খেতে পারি। এটি কিন্তু বাসায় তৈরি করা একটি জুস। সেটি কি? সাধারণত পুদিনা পাতা এবং এর সাথে ধনে পাতা 4-5টি পরিমাণে, পুদিনা পাতা 4-5টি পরিমাণ, লেটুস পাতা 4 থেকে 5টি পরিমাণে, আমলকি 3টি, এর সাথে 1 ইঞ্চি পরিমাণে আদা, জিরা সাধারণত 3 গ্রাম পরিমাণ, থানকুনি পাতা 7 থেকে 8টি পরিমাণে, পালং শাক 7-8টি পাতা এবং এর সাথে সাধারণত সজনে পাতা 1 কাপ পরিমাণে। এটিকে সুন্দরভাবে ধুয়ে নিয়ে আমরা কিন্তু ব্লেন্ড করে জুস তৈরি করতে পারি এবং এই জুসটির ভিতরে অনন্য সব গুণ আছে। এটি খেলে প্রতিদিন সকালবেলা আমরা সকাল 8টার দিকে এ ধরনের খাবারটি গ্রহণ করতে পারি। এ ধরনের খাবার গ্রহণ করলে আমাদের লিভার ডিটক্সিফাই হয়, লিভারের ভিতরে সকল দূষিত বর্জ্য পদার্থ বের হয়ে যায় লিভারকে সুস্থ রাখতে, লিভারকে ডিটক্সিফাই করতে, লিভারের সমস্ত দূষিত চর্বি, ফ্যাটি লিভার সমস্যাকে সমাধান করতে যা কিনা অনন্য ভূমিকা পালন করে। এছাড়াও যাদের কনস্টিপেশন জনিত সমস্যা আছে, এটি সমাধান করার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। আজকে রাতের যে বিশেষ অনুষ্ঠানটি সেটি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, কাজেই আপনারা প্রত্যেকেই জয়েন করে ফেলবেন। যারা এখনো পর্যন্ত জয়েন করেননি আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে thanks. যে কথাটি বলছিলাম, একটি বিশেষ জুসের কথা বলেছি। আমরা যদি শতবর্ষী শত শত বছর সুস্থভাবে মুঠি মুঠি ঔষধ সেবন থেকে নিজেদেরকে সুস্থ রাখতে চাই, নিজেদেরকে স্বাভাবিক রাখতে চাই, তাহলে সময়ের স্বাস্থ্য কথার আজকে রাতের অনুষ্ঠান পর্বটি ইতিমধ্যেই কিন্তু শুরু হয়ে গেছে। আমি লাইভ অনুষ্ঠানের কথাটি বলিনি, আমাদের সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ ভিডিও যে আমরা যদি 100 বছর পর্যন্ত সুস্থ থাকতে চাই, আমাদেরকে কি কি healthy lifestyle ফলো করা যেতে পারে, কি কি সকালের খাবার গ্রহণ করা যেতে পারে, সেই সম্পর্কে একটি ভিডিও কিন্তু চলছে, যে কেউ দেখে নিতে পারেন। সেটি দেখলে কিন্তু আশা করি উপকৃত হতে পারবো আমরা সবাই। সময়ের স্বাস্থ্য কথার যারা এখনো পর্যন্ত অনুষ্ঠানটি ফলো করেননি তারা সাবস্ক্রাইব করতে পারেন এবং যে কোনো ভিডিওর প্রথমে সবার আগে আপনি পেতে আপনি আপনার চ্যানেল বক্সে প্রথমে রাখতে পারেন সময়ের স্বাস্থ্য কথাকে, কারণ সময়ের স্বাস্থ্য কথা আপনাদেরই চ্যানেল, আপনাদের চাওয়ার উপর ভিত্তি করে কিন্তু নিয়মিত সময়ের স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠানটি চলে। স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান এবং স্বাস্থ্যসেবার যে অনুষ্ঠানটি সচেতনমূলক বাক্যগুলো সবার মাঝে ছড়িয়ে পড়ুক এবং সবাই স্বাস্থ্য সচেতনভাবে গড়ে তোলে এবং সবাই স্বাস্থ্য সচেতনভাবে চলা, এটি হচ্ছে সময়ের স্বাস্থ্য কথার উদ্দেশ্য। সময়ের স্বাস্থ্য কথা আপনাদেরই চ্যানেল। যে কথাটি বলছিলাম, একটি বিশেষ জুসের কথা বলেছি, এটি হচ্ছে গ্রিন জুস। এটি সকালবেলা আপনি বাসি পেটে যদি খেতে পারেন, অর্থাৎ খালি পেটে এটি খেলে কিন্তু আমাদের এ ধরনের সমস্যা লিভার ডিটক্সিফাই করবে, লিভারের সমস্ত দূষিত বজ্র পদার্থ বের করে আনতে সক্ষম। এবং আমাদের যাদের লিভারে অতিরিক্ত চর্বি আছে, চর্বি কাটানোর জন্য কিন্তু অনন্য ভূমিকা পালন করে এবং প্রতিদিন আমরা আমাদের খাদ্যের তালিকায় রাখতে পারি এই জুসটি। প্রতিদিন সকালে জুসটি খেলে আমাদের শরীর হবে সুস্থ। আর আমাদের যে সমস্ত সমস্যাগুলো আছে, লিভারের সমস্যা, লিভারের সমস্ত দূষিত বজ্র সমস্যা, যে সমস্ত জিনিসগুলো দূষিত বজ্র আকারে জমা হয়ে আছে, এটি কিন্তু কাটতে অনন্য ভূমিকা পালন করে।
রুলেট 1M high লিখেছে, হ্যালো, কি অবস্থা, কেমন আছেন অবশ্যই বলবেন। গুরুত্বপূর্ণ সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠানটি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এবং যে কথাটি বলছিলাম যে সময়ের স্বাস্থ্যকথার নিয়মিত আয়োজন, আর একটি কথা বলবো, সেটি হচ্ছে আজকে কিন্তু রাত্রিতে ইতিমধ্যেই একটি বিশেষ আলোচনা পর্বটি চলছে এবং সেখানে আলোচনা হচ্ছে যে আমরা যদি শতবর্ষ অর্থাৎ 100 বছর বা তার ঊর্ধ্বে বাঁচতে চাই সুস্থভাবে সুন্দরভাবে, যত পরিমাণে গবেষণা চলেছে পৃথিবীতে, মানুষ শতবর্ষীভাবে কিংবা শত বছর বা তার অধিকতর বছর পর্যন্ত বাঁচার জন্য যত গবেষণা আছে, তার ভিতরে অনন্য healthy lifestyle স্টাইলের ভিতরে healthy lifestyle এক্সপার্টগণ যে পরামর্শটি দিয়েছেন সেটি ফলো করতে হবে। বন্ধুরা, চলছে সময় স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন। যে কথাটি আলোচনা হচ্ছিল, শত বর্ষ বাঁচতে চাইলে, তার অধিকতর সময় পর্যন্ত বাঁচতে চাইলে আমাদেরকে সঠিক খাবার গ্রহণ করতে হবে। জীবন্ত খাবার গ্রহণ করলে 70% খাবার আমাদের জীবন্ত খাবার গ্রহণ করা উচিত। জীবন্ত খাবার কি কি জানা নেই অনেকের। উদ্ভিজ্জ বীজ কিংবা উদ্ভিদ যে সমস্ত খাবারগুলো সবজি আকারে পাওয়া যায়, যেমন পালং শাক, লেটুস পাতা, পুদিনা পাতা কিংবা আমলকি, আদা, জিরা, থানকুনি পাতা, এছাড়াও আছে সজনে পাতা, এরকম বিভিন্ন প্রকার উদ্ভিজ্জ ফসল এবং উদ্ভিজ্জ বীজের ভিতরে আছে সেই সমস্ত খাবার, যেমন ধরুন মিষ্টি কুমড়ার বীজ, এছাড়াও আখরোট, বাদাম এবং এর পাশাপাশি সিম বীজ খাওয়া যেতে পারে, ছোলা বীজ। এগুলোতে প্রচুর পরিমাণে প্রোটিন আছে, ফ্যাট আছে, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে। এগুলো হার্ট ফ্রেন্ডলি হওয়ার কারণে আমাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়, স্ট্রোকের ঝুঁকি কমায়, কোলেস্টেরল লেভেলকে কন্ট্রোল করে, সুস্থ সুন্দর প্রাণবন্ত জীবন উপহার পেতে সাহায্য করে। হ্যাঁ বন্ধুরা, তাই নিয়মিত আমরা এই সমস্ত খাবারগুলো খাবো। বন্ধুরা, এছাড়াও জীবন্ত খাবারগুলো গ্রহণের ভিতরে আছে অনন্য সব গুণ। এই সমস্ত খাবারগুলো কিন্তু যদি রান্না করে খাওয়া যায় কিংবা অতিরিক্ত পরিমাণে সিদ্ধ করে গ্রহণ করা হয়, তাহলে কিন্তু এর ভিতরে থাকা বিভিন্ন প্রকার ভিটামিন, মিনারেলস এগুলো সঠিকভাবে কার্যকারিতা, সঠিক ফলাফল, ইফিকেসি পাওয়া যায় না। এগুলো খেলে সঠিক উপকারটি পাওয়া যায় না।
তৌসিফ লিখেছে সালাম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম। অসংখ্য ধন্যবাদ তৌসিফ ভাই, জয়েন হয়ে যাচ্ছে ইতিমধ্যেই। সময় স্বাস্থ্য কথার নিয়মিত আয়োজন, স্বাস্থ্য বিষয়ক একটি বিশেষ অনুষ্ঠান পর্ব। প্রত্যেকেই সালামু আলাইকুম লিখেছে, ওয়ালাইকুম আসসালাম ভাই। কেউ কেমন আছো ভাই? প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যেই যারা দেশ থেকে দেশান্তরে সময় স্বাস্থ্য কথার যে বিশেষ পর্বটিতে আমরা সবাই হাজির হয়ে থাকি রাত্রিতে, ঠিক নোটিফিকেশন পাওয়ার মাত্রই যে সমস্ত বন্ধুরা ইতিমধ্যেই এক মুহূর্ত দেরি করতে পারি না, আমরা সঠিক সময় এসে হাজির হই। যারা নোটিফিকেশন পাওয়ার পর থেকে খুব একটা লম্বা সময় ধরে দেরি করতে পারি না, সঠিক সময় এসে হাজির হই, তাদের আসলে হৃদয়ের ভিতরে হয়তোবা সময়ের স্বাস্থ্য কথা আছে। সেজন্য অসংখ্য ধন্যবাদ যে আমি আগে আসছিলাম কিন্তু কমেন্ট করতে পারলাম না। আচ্ছা, সমস্যা নেই, কমেন্ট করতে না পারার জন্য কোনো সমস্যা নেই। আসলে এর আগের সমস্যা হচ্ছিল একটু নেটের সামান্য একটু টেকনিক্যাল সমস্যার কারণে সঠিক সময়ে একটু প্রবলেম হচ্ছিল। এজন্য আমি কানেকশন একটু প্রবলেমটি সলভ করে পরবর্তীতে আবার এসেছি। তারপরেও সামান্য একটু সমস্যা চলছে। আজকে রাতের অনুষ্ঠানটি একটু টেকনিক্যাল সমস্যাজনিত কারণে আমাদের ক্যামেরাটি আসলে একটু সোজাভাবে প্রতিস্থাপন করা সম্ভব হয়নি, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে আপনাদের সময়ের স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠানে যাতে ব্যাহত না হয়, তাই যতটা সম্ভব সঠিক ফোকাসে রেখে অনুষ্ঠানটি সম্পন্ন শুরু করেছি। সম্পন্ন করতে সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা ইতিমধ্যেই জয়েন হয়ে রাতের অনুষ্ঠানে সাড়া দিয়ে ফেলেছেন এবং সঠিক সময় এসেছেন, প্রত্যেকেই অসংখ্য ধন্যবাদ। আজকে রাতের অনুষ্ঠানটি কিন্তু ইতিমধ্যেই সঠিক সময়ের কিছুটা সময় বিড়ম্বনায় হলেও শুরু হয়ে গেছে। আগের নোটিফিকেশনের সময়ে অনেকেই হাজির হয়ে গিয়েছিল, জয়েন করে ফেলেছিল, যদিও তারা পরবর্তীতে নোটিফিকেশন পেয়ে আবার চলে এসেছে। একটু সামান্য টেকনিক্যাল সমস্যার কারণে সামান্য কিছুটা সময় ক্ষেপণ করে পরবর্তীতে আবার সঠিকভাবে এসে হাজির হয়েছি সময়ের স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠানে। যে কথাটি বলছিলাম, আজকে রাতের লাইভ অনুষ্ঠানের সময় একটি কথা বলি, সেটি হচ্ছে শতবর্ষ বাঁচতে চাইলে যদি শত শত বছর আমরা সুস্থভাবে আমাদের নিজেদেরকে সঠিকভাবে পরিচালিত করতে চাই, সঠিকভাবে সুস্থ থাকতে চাই, তাহলে কিন্তু আমাদেরকে healthy lifestyle এ চলতে হবে।
এটি আমার কথা নয়, হেলদি লাইফ স্টাইলের এক্সপার্টগণদের, বিশেষ করে হেলদি লাইফ স্টাইলের একটি বিশেষ এক্সপার্ট পারসন পার্কার, একজন বিখ্যাত ব্যক্তি, যার লেখা একটি বিশেষ বই থেকে সন্ধান করা একটি বিশেষ ঘটনা তুলে ধরেছি সময়ের স্বাস্থ্য কথার আজকের ভিডিওতে। সরাসরি আপনাদেরকে বলছি, বিশেষ বিশেষ মনীষীগণ যারা হেলদি লাইফ এক্সপার্টগণ, হেলদি লাইফ স্টাইলের এক্সপার্ট যারা আছেন, যারা অনেক বড় বড় লেখক, রাইটার, যারা অনেক বড় বড় হেলদি লাইফ স্টাইলের এক্সপার্টগণ, তাদের লিখনী এবং বিভিন্ন প্রকার গবেষণার ফলাফল, তথ্য উপাত্তের উপর ভিত্তি করে, তাদের লেখা বইয়ের উপরে ভিত্তি করেই একটি বিশেষ healthy lifestyle সম্পর্কে তুলে ধরা হয়েছে। তার একটা সুন্দর রূপরেখা তুলে ধরা হয়েছে, যেটি ফলো করলে আমরা থাকতে পারবো সুস্থ শতবর্ষ পর্যন্ত। আর সেই সুস্থ থাকার, প্রাণবন্ত থাকার, স্বাভাবিক থাকার, শত শত বছর ফুসফুসকে পরিচালিত, হার্টকে সুন্দরভাবে পরিচালনা, স্ট্রোকবিহীন জীবনযাপন এবং সঠিক রূপে চলতে আমাদেরকে যে বিশেষ নিয়মটি ফলো করতে হবে, তিনটি বিশেষ নিয়ম ফলো করতে হবে। এক নাম্বার, প্রসেসিং ফুড এবং সাদা চিনি, সাদা আটার খাবার খাওয়া বন্ধ করতে হবে। দ্বিতীয় নাম্বারটি হচ্ছে আমাদেরকে সঠিক সময়ে খাবার গ্রহণ করতে হবে, হেলদি লাইফ স্টাইলের সঠিক নিয়মে খাবার গ্রহণ। তৃতীয় নাম্বারটি হচ্ছে ব্যায়াম করার পাশাপাশি নিজেদেরকে সঠিক সময় বিশ্রাম করতে হবে। এই তিনটি বিশেষ নিয়মটি ফলো করলেই কিন্তু আমরা অতি দ্রুত হেলদি লাইফ স্টাইলে চলতে পারবো এবং সুস্থ থাকতে পারবো। বন্ধুরা, সময়ের স্বাস্থ্য কথার যে রাতের অনুষ্ঠানটি, এটি কিন্তু সঠিক সময়ে শুরু হয়ে গেছে। তাই যারা এখনো পর্যন্ত জয়েন করেননি, জয়েন করে ফেলবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে ফেলবেন। সময়ের স্বাস্থ্য কথা কিন্তু কোনো ব্যক্তিগত চ্যানেল নয়, সময়ের স্বাস্থ্য কথা আপনাদেরই চ্যানেল, আপনাদের প্রত্যেকেরই চাওয়া চ্যানেল, আপনাদের প্রত্যেকেরই ও একটা সঠিক সময়ে জয়েন হওয়ার মতো চ্যানেল। সঠিক সময়ে আমরা সবাই কিন্তু সময়ের স্বাস্থ্য কথার একটা পরিবারের সদস্য, প্রত্যেকেই আমরা সময়ের স্বাস্থ্য কথা পরিবারের এক একজন বিশেষ ব্যক্তি। তাই আমরা কেউই সঠিক সময় নোটিফিকেশন পাওয়ার পরেও দেরি করব না, সঠিক সময়ে হাজির হব। আর আপনারা দেখছেন আপনাদের এই চ্যানেল সময়ের স্বাস্থ্য কথার রাতের লাইভ অনুষ্ঠানটি। যে কথাটি আলোচনা করছিলাম, হেলদি লাইফ স্টাইলে চলতে আমরা কি কি ভূমিকা পালন করতে পারি, আমাদের জীবন যাপনগত কি কি পরিবর্তন আনতে পারি, সঠিক সময়ে সঠিক খাবার দাবার গ্রহণের মাত্রা এবং আমাদের খাদ্যাভ্যাস পরিবর্তন, এছাড়াও বিভিন্ন প্রকার হেলদি লাইফ স্টাইলে চলার একটা রূপরেখা এবং ধারণা বিস্তারিত একটা আলোচনা তুলে ধরা হয়েছে আজকে রাতের পর্বতে। আপনারা সময়ের স্বাস্থ্য কথার চ্যানেলে ঢুকে ভিডিওটি দেখে নিতে পারেন।
100 বছর বাঁচার, 100 থেকে 100 বছরের ঊর্ধ্বে বাঁচতে চাইলে যে সমস্ত নিয়মকানুনগুলো দিয়েছি সেই সমস্ত নিয়মকানুনগুলো তুলে ধরা হয়েছে, সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। সেখান থেকে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। সময়ের স্বাস্থ্য কথার চ্যানেল বক্সে ঢুকে ভিডিও অপশনে আছে, সেখান থেকে আপনারা ভিডিওটি দেখে সচেতন হতে পারেন যে কেউ, এমনকি আপনি আপনার পরিবারের সবাইকে সচেতন করতে পারেন। সারপ্রাইজ এই ভিডিওটি দেখতে কিংবা ভিডিওটি আপনাকে নিয়মকানুন মানতে কোনো প্রকার খরচ করতে হবে না, একদম বিনামূল্যে। যারা মুঠি মুঠি ঔষধ সেবন করে যাচ্ছেন দিনকে দিন রাতকে রাত, যারা লম্বা সময় ধরে ঔষধ খেতে খেতে জীবনটিকে বিতৃষ্ণা করে ফেলেছেন, খাবারের রুচিকেই হারিয়ে ফেলেছেন, অসুস্থ হয়ে পড়েছেন, অস্থির হয়ে পড়েছেন, হ্যাঁ বন্ধুরা, তাদের জন্যই বলছি, শতবর্ষ বাঁচতে চাইলে মুঠি মুঠি ঔষধ নয়, healthy lifestyle চলতে হলে মুঠি মুঠি ঔষধ নয়, আপনাদেরকে সঠিক নিয়ম ফলো করতে হবে। একটা রূপরেখা দেওয়া আছে, লিখেছে সচেতন হবনি। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকেকেই অসংখ্য ধন্যবাদ। সময়ের স্বাস্থ্য কথা এর আগেও বলেছি, সময়ের স্বাস্থ্য কথা কোনো ব্যক্তিগত চ্যানেল নয়, এটি আপনাদেরই চ্যানেল। আপনাদের চাওয়ার উপর ভিত্তি করে কিন্তু নিয়মিত সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান আলোচনা হয়। এক একটি আলোচনা, এক একটি তথ্য উপাত্ত সংগ্রহ করতে হাজারো মনীষীদের জীবনের, সারাটি জীবনের গবেষণার ফল এক একটি তাদের লেখা বই, সেই সমস্ত বই থেকে যে মূল ধারণাগুলো পাওয়া হয়, যে মূল আলোচনাগুলো পাওয়া যায়, সেই সমস্ত আলোচনাকে সংক্ষিপ্ত আকারে একটা মূল বিষয়, জিস্ট বিষয়গুলো আপনাদের সামনে আলোচনা করা হয়। এই পরিশ্রমের যে বাণীগুলো, এগুলো যাতে প্রত্যেকেই উপকারগুলো নিতে পারে, প্রত্যেকেই হতে পারে স্বাস্থ্য সচেতন। আমরা অনেকেই কর্মচাঞ্চল্যময় এই দিনে নিজেরা লম্বা সময় ধরে বিভিন্ন মনীষী এবং ইংরেজি রাইটার আছেন, তাদের বইগুলো পড়া সম্ভব হয়ে ওঠে না। তাই সময়ের স্বাস্থ্য কথার যে সমস্ত স্বাস্থ্য বিষয়ক বাণী, স্বাস্থ্য সচেতনময় বাণী, এই সমস্ত বাণীগুলো শোনার মাধ্যমে আমরা যেমনিভাবে নিজেরা স্বাস্থ্য সচেতন হব, তেমনি আমরা আমাদের পরিবার পরিজন সবাইকে সুস্থ স্বাভাবিক জীবনযাপনে চলতে সাহায্য করব। বন্ধুরা, আজকে রাতের অনুষ্ঠানটি অনেক লম্বা সময় ধরে চলছে, প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আরেকটি কথা বলি, লম্বা সময় অনুষ্ঠান পরিচালনা হওয়ার পরে একটি কথা, যে আমাদের আজকে রাতের অনুষ্ঠানটি খুব বেশি আর লম্বা করব না। আজকে রাতের লাইভ অনুষ্ঠানের মূল আলোচ্য বিষয় ছিল যে healthy lifestyle এ চলার সঠিক নিয়মটি। আপনারা সময়ের স্বাস্থ্যকথার ভিডিও অপশন থেকে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখে নিতে পারেন। আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নিয়মিত লাইভ অনুষ্ঠান পর্বটি চলছে, যে অনুষ্ঠানটি রাত্রি 10টার পর থেকে রাত্রি 11টার ভিতরে সম্পন্ন হয়। আজকে রাতের অনুষ্ঠানটি একটু বেশি সময় ধরে চলছে। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে রাতের কুইজ প্রতিযোগিতার প্রশ্ন আগামীকালকে লাইভ অনুষ্ঠান আগে দিতে হবে যে আমাদের লাইভ অনুষ্ঠানের মূল আলোচ্য পর্বটি কি ছিল, সেটি যদি যে কোনো ভিডিওর কমেন্ট বক্সে সময়ের স্বাস্থ্য কথার যে কোনো ভিডিও কমেন্ট বক্সে উত্তর দিতে পারেন, তাহলে আপনার নামটিও প্রিন্টেড অপশনে দেওয়া হতে পারে। তাই এই সুবর্ণ সুযোগটি অবশ্যই মিস করবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের রাতের অনুষ্ঠানটি এ পর্যন্তই শেষ করব। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে হাজির হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময়ের স্বাস্থ্যকথার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।